নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, জিভে জল আনার মতো। তো আজকে রেসিপিটা হচ্ছে চিকেন ভাজা। তো আপনারা তো আপনাদের মতো নানা রকমভাবে বানান, তো আমি আজকে কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের দেখাই আমি চিকেন ভাজাটা কীরমভাবে বানাচ্ছি।
তো আমার মাংস ধোয়া হয়ে গেছে। আমি মাংসগুলো ঠিক এইরকম পিস করে নিয়েছি, আপনারা কিন্তু ঠিক এরকম পিস করবেন। আমি এখানে দু চামচ মতো ভিনিগার দিয়ে নেব। দু চামচ ভিনিগার দিয়ে দিলাম। এরপর আমি দু চামচ মতো আদা দেবো, দু চামচ রসুন দেবো, দু চামচ আমি এখানে দু চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন এক চামচ দিয়ে দিলাম। এইবার দেব সোয়া সস দু চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ। দিয়ে এটা আমি আধ ঘন্টা মাখিয়ে রেখে দেবো। আপনারা এটা যত সময় ধরে মাখিয়ে রাখবেন তত এই জিনিসটা ভালো হবে। তো আমি এখানে ছ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব। ছ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, দিয়ে খেয়ে নেব। এরপর আমি এখানে পাঁচ চামচ মতো বেসন একটু দিয়ে নেব। পাঁচ দিয়ে একটু মাখিয়ে নিলাম।
আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এরপর আমি মাংসগুলো, মশলা মাখানো মাংসগুলো আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, তো এবার আমি তেলে ছেড়ে দেবো। এই মাংসগুলো কিন্তু একটু হালকা স্টিমে ভাজবেন, বেশি স্টিম দিলে হবে না। তো আমি এরম করে সব চিকেনগুলো ভেজে নেব। তো আমার চিকেন ভাজা এখানে হয়ে গেছে। এই চিকেন ভাজার সাথে সুন্দর কফি খুব ভালো লাগে। তো আপনারা এরকম চিকেন ভাজা আর এরকম কফি করে খাবেন সন্ধেবেলাটা, সবার সাথে ফ্যামিলি জমিয়ে আড্ডা দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটা ফলো করে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে।